হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা এসেছি জিৎদার বাড়িতে, কারণ জিৎদার আজকে বার্থডে। তো তোমাদেরকে আজকে জিৎদার বাড়িটা দেখাবো। আদৌ আমি দেখা পাবো কিনা জানি না, তো চলো তোমাদেরকে দেখাই জিৎদার বাড়িটা, ঠিক আছে? তো দেখো এখানে কত মানুষ দাঁড়িয়ে আছে আমাদের জিৎদাকে দেখবে বলে। আর জিৎদার ওই যে বাড়ির ভিতরে যে ওই বেলুনটার প্রতি আমার লোভ ছিল, যেটা আটকে গেছে, আমার এতই কুদৃষ্টি যে ওখানে গিয়ে আটকে গেছে, উঠতে পারেনি, ঠিক আছে? আর ওই কাকিমাটাকে চাইলাম, ওই কাকিমাটা আমাকে দিল না। যাই হোক, এখানে এতক্ষণ কেক ডিস্ট্রিবিউট হচ্ছিল, যেটা আমি পাইনি। আমার কি, আমি তো এখানে বিন্দাস্ত আছি। আমি আমার জুতোটাকে বাঁচিয়ে ফেলেছি, সেটাই বড় কথা, ঠিক আছে? নাহলে এতক্ষণ আমার জুতোটা একদম ছবি হয়ে যেত, ঠিক আছে? এই দূর থেকে দেখা যাবে জানলা থেকে, কিন্তু জিদ্দা উঁকি মারবে না।
দেখো তারপর চার ঘন্টা ধরে আমরা দাঁড়িয়েছিলাম এতটা ভিড়ের মধ্যে, আমি তো চিড়ে চ্যাপটা হয়ে গিয়েছি, বাট জিৎদাকে দেখবো, ঠিক আছে? আমার জুতো ফুতো ছিঁড়ে যাচ্ছিলো, দুর্ভাগ্যবশত জুতোটাকে বাঁচিয়ে ফেলেছিলাম আমি। আর এত ভিড়, তারপরেই তো সবাই চাল্লাতে শুরু করে দিল, ঠিক আছে? তো এবার সবাই ক্যামেরা নিয়ে রেডি হয়ে পড়লো। দেখো আমি আর ব্লগেতে বকবো না, কারণ আমি যে ফিল করেছি না জিৎ দাদা, মানে জিৎ দাদাকে, মানে সেই ফিলটা তোমরাও করো যাতে, তাই জন্য আমি একদম অরিজিনাল ভয়েসটা দেবো। তো দেখো তোমরা এবার।
ভালোবাসার কাছে আমি চিরজীবন thank you করবো দাদা, thank you. আপনাদের এই আশীর্বাদ আমার কাছে অনেক বড় motivation. Thank you. Love you. Thank you, thank you.
তো ফাইনালি জিৎদাকে দেখা কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও তোমরা আমাকে, ঠিক আছে?
ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে।